গাইস, আজ আমার আমরা সবাই একসাথে হয়েছি, তাই খুব মজা হচ্ছে।
এই আজকে আমার ভাসুরের ছেলের বার্থডে, তো সমস্ত ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি। চাও তোমার বার্থডে, তুমি চাও।
হাই গাইস, আজকে আমার বার্থডে।
আজকে আমার বার্থডে খুব।
বডি টডি খাইছি। আর আজকে ভাই ভালো হয়েছে, ভালো।
আর এদিকে গুড়িয়া একদম বার্থডে ক্যাপ টেপ পরে রেডি, দাদার সঙ্গে কেক কাটবে।
এটা এটা এটা
এবার এদিকে রান্না বাড়া সব কমপ্লিট।
আজকে তোর ভয় লাগতেছে না? এই আজকে তোর ভয় লাগতেছে না কথা?
দিয়া লাইছি, দিয়া লাইছি।
ছবি টবি তুলন পছন্দ করে না।
আচ্ছা, একটু পরে করো।
বাইরে।
এই ভালো করে ভালো করে কাজ করো। এই যে আমাদের বড় বউ, এই যে আমাদের বাড়ির বড় বউ, এদিকে তাকাও, এটা হাসি দিয়ে দিবে। বাবা রে, সুন্দর করে দাও, সুন্দর করে দাও। ক্যামেরা করতে করতে ফেরে দেখা
দেখো দেখো দেখো।
ডাইলে যাবো গা। আপনাকে দেবো? আচ্ছা মামি একটু তুলে দাও। দেওর দিতে আসি, দেওর খাও ভালো করে। কি প্রতিম রান্না টান্না কেমন হয়েছে?
রান্না ভালো হয়েছে,
ভালো হইলো? কোনটা কোনটা সবচেয়ে ভালো লাগলো?
জাল হয়েছে মাংস।
মাংস। আচ্ছা ঠিক আছে, খাও বেশি করে খাও, একটু কিছু লইবা? ঠিক আছে। মেজো যা কি কেমন হলো রান্না বান্না তোমার মতো হলো? ঠিক আছে, ভালো করে খাও, কিছু লাগলে বলবে। ঠিক আছে। এদিকে তারা দুইজন হনো ভাজাভুজি করতেছে। মাসিমণি মনটা খারাপ কেন?
হ্যাঁ হ্যালো, খারাপ না গো, ভীষণ রাত্র হয়ে যাচ্ছে আমার জন্য। আমার তো ভীষণ শরীর খারাপ, তার জন্য আমার
ও রাত্র হয়ে গেল। আরে
তোরা চালানো নিয়ত তো না টাকাটা করতে পারো।
নাটাগাটা অহন করতাম না কবে করুম কোসেন? এই শুনো, ওখানে নাটাগাটা ডি কলে তো বুড়া বয়সে দে হুমিডি দেখা দেখা কুমারে এমন সময় নাটাগাটা ডি করছিলাম। দেখি কুমড়ি ফুলতাছে নি তোমার?
ও তুলতেছে, ও দেখেন দেখেন,
আহ সেরা হইছে
আর কিছু বাকি আছে নি?
না। তো মামির এখনো খাওয়া হয়েছে না, কিন্তু পান অনেকবার হয়ে গেছে কারণ অব্দি। মামি কয়বার চলে এলিয়া পানটা? মামি কয়বার চলতেছে পানটা এলিয়া?
হিসাব নাই।
হিসাব ছাড়া। এদিকে চাও না একটু, হয়তো কত সুন্দর করে মামি পান টান বানায় খেয়ে লইব অনেক। এদিকে চাও না, চাও না, দেখো কেমনে জর্দা খায়।
আবার চশমা দিয়ে বসে নাই।
কেমন লাগলো পানটা খাইয়া?
চশমা দিয়ে বসে দেয় না জানতে।
না কেমন হলো আপনারা একটু বলুন।
খুব টেস্টি হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালোভাবে খাও সবাই, বেশি করে।
অল্প দিও, অল্প দিও, দুটো করে দিও। চালু করো। তুই নোনা সাইতে লাগে রে।
ডিস্টার্বই করুন, আগে আগে বইছো আমরা ফালাই আবার ডিস্টার্ব করি।
তোরা সময় তো বুঝতাম হলে হ্যাঁ যে টাইস লাগাইতে যাইতো।
তো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করব।
এই যে খাও খাও, ভালো করে খাও।
তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবে না। টাটা।